তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেতে খাওয়া প্রজা তোমার জন্য তোমার বাবা চাঁদ পেরে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরে তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে শুট হাতে ঘড়ি আমার বাবাটা ভীষণ অগোছালো মুখ ভরা পাকাদারি তোমাদের হাতে নুন পোড়া ডালো বাবা খেয়ে খায় চেতে বাটি আমি তো দারুণ রান্না করি তবু বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনবো না দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার। আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মা সারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে আমার বাবাও চেষ্টা করে আঁকলে রাখতে বুকে হতে পারে তুমি রাজকন্যা আমি হয়তো বা দাসী তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবা শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয় তাই ওগুলো দেখলে নিজের উপর বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ শাসন যদিও করে না তেমন তবে খুঁত খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে আমি নিজেও নাকে বকাঝকা করি ভুল করলে আবার ওনার দিকে আঙুল তুললে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখে জল কিছুই করি না তবু আমায় সারাদিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার আমি দা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করে যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউ মাউ করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাজবো হাত পা ছেড়ে অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ বলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউই বাবার মতন নয় সম্পর্ক